চ্যালেঞ্জ দিয়েছিলাম,
মাননীয় শেখ হাসিনার চ্যালেঞ্জ মোকাবেলা করবে, নেই কারো ব্যালেন্স, সে যা বলে তাই করে দেখায়। এই যে দেখুন।
আমাদের উপর অভিযোগ দিয়েছিল, চ্যালেঞ্জ দিয়েছিলাম নিজের অর্থে করব। সেই চ্যালেঞ্জ মাথায় রেখেই নিজেদের অর্থে পদ্মা সেতু করেছি, পদ্মায় রেল লাইনও করে দিয়েছি। কাজেই এখন আর যোগাযোগের কোনো দিনের কষ্টের ফসল এটা যেন আর নষ্ট না করতে পারে। জনগণের কাছে আমার এটাই আহ্বান থাকবে যে জাতির পিতার স্বপ্নের সোনার বাংলা গড়ে তোলা, স্মার্ট বাংলাদেশ গড়ে তুলে জাতিসংঘ ঘোষিত এসডিজি সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল সেটা বাস্তবায়ন করে বাংলাদেশের ভাবমূর্তি বিশ্ব দরবারে আর উচ্চ আসনে নিয়ে যে বাংলাদেশকে আমরা এগিয়ে নিয়ে যাব। লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা ব্যর্থ হয় নাই, ব্যর্থ হবে না, আমরা ব্যর্থ হতে দেব না। আমাদের বাংলাদেশ, আমাদের প্রিয় মাতৃভূমি এগিয়ে যাবে।
প্লিজ বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।